ভিউয়ার্স, আজকে আমার শসা বাগানের চারার বয়স হচ্ছে ৭ দিন। তো আজকে ম্যানসার দিয়ে দিব। আজকে আগে কোনো ধরনের কীটনাশক দেই নাই। তো এই কীটনাশক ম্যানসারটা হচ্ছে প্রতি লিটার পানিতে ১.৫ গ্রাম হারে মিশাবো। তো মূলত ২ গ্রাম মিশানোর দরকার ছিল, তো চারা যেহেতু ছোট, তো সেক্ষেত্রে বিষটা একটু অল্প দিয়েছি। তো এটা মূলত আমরা আজকে ওষুধ মিশানো পানি দিব, স্প্রে করব না। তো এটা বদনা অথবা মগ দিয়ে আমরা চারার গোড়ায় দিয়ে দিব ২০ মিলি হারে পানি। তো দুইটি গাছ হবে, একটা হচ্ছে চারার গোড়ায় দেখতে পাচ্ছেন শুকায় গেছে। তো আর তারপর হচ্ছে চারার গোড়ায় যদি ছত্রাক থাকে, দুইটার কাজ করবে, একটা হচ্ছে পানি স্বল্পতা আর একটা হচ্ছে ছত্রাকের জন্য যে সমস্যা, দুইটাই দূর করবে। তো কোনো কোনো চারার গোড়ার মধ্যে কিন্তু শুকায় গেছে, পানির রস কম, তো এর জন্য দিব। আর হচ্ছে মাটিতে যদি কোনো ধরনের ছত্রাক থাকে বা চারার গোড়ায় যদি কোনো ধরনের আপনার এই কাণ্ড বা চারার যে জট আছে বা মূল আছে, ওইগুলো যদি কোনো ধরনের পচন ধরে, সেক্ষেত্রে ম্যানসারটা খুব ভালো কাজ করে। তো এটা দিব। তারপর হচ্ছে আবার ৪-৫ দিন পরে মাকড়নাশক এবং ছত্রাক দুইটা এবং কীটনাশক দিয়ে স্প্রে করব। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।